আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 15 বছর এই জাতি স্বৈরাচারের কবলে নিপতিত ছিল। জগদ্দল পাথরের মতো এই স্বৈরাচার জাতির বুকে চেপে বসেছিল এবং একে একে তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে, মানবাধিকারকে নির্বাসনে পাঠিয়েছে এবং সর্বোপরি আমাদের যে মুক্ত কণ্ঠে বা মুক্ত গলায় কথা বলার যে অধিকার, সেই অধিকারগুলো তারা কেড়ে নিয়েছিল। আপনারা সাংবাদিক, সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ এবং সমাজে যা কিছু ঘটে তাই নির্বাধায় নির্বিঘ্নে স্বাধীনভাবে সেটা সংবাদপত্রে বা গণমাধ্যমে উপস্থাপন করাই হচ্ছে আপনাদের কাজ। তো আপনারা এই হলেও সব সত্য কথা আপনারা বলতে পারতেন না এবং বিশেষ করে যারা মফস্বলে সাংবাদিকতা করেন তাদের উপরে এই স্বৈরাচারের যারা দোসর, প্রশাসন বলেন কিংবা তাদের দলের যে নেতাকর্মী বলেন, তাদের যে চাপ, এই চাপটা আপনাদেরকে সহ্য করতে হয়েছে। যে কারণে আপনারা ইচ্ছা থাকা সত্ত্বেও আপনারা সত্য অনেক সংবাদ আপনারা প্রকাশ করতে পারেন, এগুলো আপনারা মুক্ত হাতে লিখতে পারেননি। তো সারা বাংলাদেশেই এরকম সংবাদ মাধ্যমের গলা চেপে ধরা হয়েছিল।